Good morning everyone, welcome to my channel and new video Chandra's লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে শনিবার এগারো তারিখ, আর আমরা যাব একটু বেড়াতে। কোথায় যাচ্ছি সেটা পরেই বলছি। তো চলো সারাদিন কোথায় যাচ্ছি কি করছি সব কিছুই শেয়ার করব। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো এখন বেরিয়ে পড়ি। এই যে ফুল লুক, এটা আমার রেডি হয়ে নিয়েছি। একটা জিন্সের জ্যাকেট নিয়ে নিয়েছি, সোয়েটারটা নিইনি, সোয়েটারটা এখানেই আছে, নেওয়া হয়নি। তো খুব একটা ঠান্ডা নেই, ওই জন্য করে হালকা পাতলাই একটা গায়ে দিয়ে নিলাম। চলো বেরোই, পরে আবার আসছি।
দুর্গাপুর থেকে আমরা ব্ল্যাক ডায়মন্ড ধরেছিলাম আসানসোল আসার জন্য। তো আমরা যেখানে যাচ্ছি সেটা বলে দিই, আমরা বড়ন্তিতে আসছি। baranti যাওয়ার জন্য আমরা দুটো ট্রেন চেঞ্জ করব। দুর্গাপুর থেকে তোমার ব্ল্যাক ডায়মন্ডে করে আসানসোল এলাম। এখান থেকে তোমার বড়ন্তিতে নামার জন্য এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনটা ধরার জন্যই ছুটছিলাম আর কি দুজনে মিলে। তো চলো <clears throat> কি করছি না করছি, বড়ন্তিতে কেমন কাটাবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে রায় আগে আগে ছুটছিল, আর এখানে দামোদর নদী, সেটাই দেখাচ্ছিলাম আর কি তোমাদেরকে।
জ্বর পড়ে গেছে যে মুরারিতে আমরা নেমে গেছি।
মুরাডি।
মুরাডি, মুরাডি তো মুরাডিতে নেমে গেছি। এখান দিয়ে এবার দেখ দেখা যাক কিসে করে যাই। এখান দিয়ে কত এখান দিয়ে কত কিলোমিটার? ওই এখান দিয়ে কত কিলোমিটার?
তিন কিলোমিটার।
তিন কিলোমিটার। চলো দেখছি কিসে করে যাওয়া যায়। জায়গাগুলোই ভালো, সবাই বেশ ডেকে ডেকে হেল্প করে। এই আঙ্কেলটা আমাদেরকে,
আমরা একটু উপভোগ করছিলাম।
আমারও ভালো লাগছে। কি ফাঁকা ফাঁকা, কি সুন্দর পরিবেশ।
এদিকে টোটো পাবো না, আমি তোমার সাথে হেঁটে যাবো।
আমি তো ভিডিও করে রাখছি, তুমি পরে দেখবে। কি মুরাডি। এই যে আমরা দুজন। কেমন লাগছে তোমার নেমে?
দারুণ লাগে।
ও দারুণ লাগছে। ওর এই দিকের জায়গাগুলো খুব ভালো লাগে। বার্নপুর, আমরা বার্নপুর না, বার্নপুর তো ছিলাম এক মাস, বিহারিনাথ ছিলাম এক মাস, ঘুরতে এসেছিলাম পুজোর সময়। তো ওর এইসব জায়গাগুলো খুব ভালো লাগে। মুরাডি চলে এসেছি আমরা। এই যে একটা baranti, বড়ন্তিতে এলাম। এই যে পাহাড়টা, কি দারুণ লাগছে।
এই যে আমাদের রুম একশো এক নম্বর, এখানে একটা মিরর আছে সুন্দর। রুমটা ভালোই, খারাপ না। বেডটা এরকম পরিষ্কার, এখানে বাথরুম কিটগুলো দিয়েছে, জানালা দিয়ে এরকম বাইরেটা দেখতে। ব্যালকনি থাকলে বেশ ভালো হতো, কিন্তু নেই, কি করা যাবে।
বাহ,
দারুণ লাগছে কিন্তু, বসে বসে শুয়ে শুয়ে পাহাড়টা উপভোগ করা যাবে।
এখান থেকে ভিউজগুলো খুব ভালো।
হ্যাঁ
আর বর্ষাকালে এখানে সুন্দর টুকটুক করে জল পড়বে,
সুন্দর, হ্যাঁ হ্যাঁ দারুণ,
টুক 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 করে।
বেশ ভালো লাগছে। দুদিন মানে শান্তিতে কাটানোর জন্য বেশ ভালোই জায়গা। আর বাথরুমটা দেখি, বাথরুমটাও পরিষ্কার আছে, গিজার আছে, অসুবিধা নেই। মানে শীতকালে দেখতে হয় গিজার আছে কি না আগে। চলো আমি একটু বসলাম, এখনো চেঞ্জ, ওই তো করেছি, ওই তো মোবাইল, এই তো এই তো এখনও চেঞ্জ করিনি, করবো না, শীতকাল ততটা কিছু অসুবিধা হচ্ছে না, একটু পরেই চেঞ্জ করবো, একেবারে স্নান করে নেবো যখন তখনই চেঞ্জ করবো। আর তোমার ইয়ে ব্রেকফাস্ট অর্ডার দেওয়া হয়েছে, কিছুই পাওয়া গেল না সেরকম। আমরা ভেবেছিলাম ইয়ে খাবো, কি অর্ডার দেবে বলেছিলে? আলুর পরোটা, আলুর পরোটা অর্ডার দেওয়া ভেবেছিলাম, কিন্তু নেই। তো ব্রেড বাটার টোস্ট অর্ডার দেওয়া হয়েছে, ওটা আসবে, ওটা আসলে খাবো। তো চলো কি আসছে পরে দেখাচ্ছি। ব্রেকফাস্ট চলে এসছে, বাটার টোস্ট ক পিস দিয়েছে দেখি,
পাঁচ পিস।
ও পাঁচ পিস দিয়েছে। চলো খেয়ে নিই এবারে, কিছুই পাওয়া গেল না এটা ছাড়া। বাইরে থেকে হোটেলটা এরকম লাগে, আগের বাড়ি তো দেখালাম। আর এখন আমরা বেরিয়েছি, কটা বাজে? ও ঘড়িটা পড়তেই ভুলে গেলাম, সাড়ে এগারোটা বাজে না গো?
হুম।
সাড়ে এগারোটা বাজে। একটু চার পাঁচটা ঘুরবো বলে বেরিয়েছি, কি আছে দেখার জন্য। চলো চার পাঁচটা দেখাবে তো, শুধু একদিকেই করছে। বন জঙ্গলের মধ্যে চলে এসেছি। ওই যে ভিডিও করছে আর একজন, একটা বড় বট গাছ আছে।
রায় ভিডিও করতে করতে কোথায় চলে যাচ্ছে দেখো, দেখেছো? রায় প্রচুর উপরে উঠে যাচ্ছে। চারপাশটা খুব সুন্দর, বেশ ভাল লাগছে। এ পড়ে যাবে, পড়ে যাচ্ছিল। এই এই পাথরটার উপরে আমি বসেছিলাম এখানে, বেশ ভাল লাগছে চারপাশটা। তোমাদের কেমন লাগছে কমেন্টসে জানিও। নিরিবিলি সুন্দর জায়গা, দেখো অ্যাডভেঞ্চার করতে কোথায় উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি তোমরা? ওই যে পাহাড়ের ফিলটা আমার খুব ভালো লাগে, মানে পাহাড় জিনিসটাই আমার খুব পছন্দের। পাহাড়ে ঘুরতে আসতে আমি খুব ভালোবাসি। তো এটা তো সেরকম পাহাড় কিছু নয়, তো এই আর কি। তুমি হাত নাড়াও একটু, কোথায় উঠে গেছে আমি নিজেও দেখতে পাচ্ছি না, কি অবস্থা, ছেলেটা কি করছে জানি না। কোলাখাম গিয়ে এরকম কোথায় কোথায় চলে যাচ্ছিল। পাহাড়ে চড়তেও খুব ভালোবাসে, জানি না দেখতে পাচ্ছ কি তোমরা? ওই যে হাত নাড়াও। দেখে আমার খুব পছন্দ হচ্ছে, দেখো কত সুন্দর, আর কত লোক আসছে দেখেছো? দেখতে পাচ্ছ নিশ্চয়ই, গাড়ি থেকে নামলো। বেশ সুন্দর গান হচ্ছে। আর খুব একটা বেশি দূরে নয়, আমরা যেখানে আছি ওখান দিয়ে দশ মিনিট বারো মিনিট মতো দূরে আছে resort টা। তো আমি রায়কে এক্ষুনি জিজ্ঞাসা করছিলাম যে এই resort টা তুমি অনলাইনে দেখতে পাওনি, এটা বেশ ভালো লাগছে। ওটাও খারাপ না, ওটাও ভালো, আমরা যেটা আছি। এটা আরও বেশি পাহাড়ের কোলে, একদম শান্তশিষ্ট পরিবেশ, খুব ভালো লাগছে চারিদিকটা। তোমাদেরও ভালো লাগছে নিশ্চয়ই। রায় ওইখানে গিয়ে বসে পড়েছে, ওই যে। কি গো আসবে না? ঠিক আছে তুমি ওখানে বসে থাকো। কিলোমিটার হেঁটে আসার পর এখানে এই যে কাকুর কাছ থেকে কুলফি খাচ্ছি। কেমন লাগছে হাঁটতে?
দারুণ লাগছে।
কিন্তু একটু রোদ লাগছে। এই যে এখানে একটা পিকনিকের স্কুল থেকে এসছে মনে হয়, পিকনিক করছে, পিকনিকে রান্না হচ্ছে। সামনে ড্যাম আছে, যাবো আমরা ওখানে। এইটুখানি বাকি আছে, মানে পাহাড়টা যেটা দেখেছিলে পুরো পাহাড়টা রাউন্ড করে ঘুরলাম আমরা দু কিলোমিটার। এই যে এখানে কুলফিটা আছে, চলো খেয়ে নি। গুড় করছে দা, জিজ্ঞেস করি। ও দিদা বলছি এখানে খেজুরের গুড় পাওয়া যাবে? কোথায়? হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
এখানে বললো খেজুরের গুড় আছে, দেখা যাক পাই নাকি। ও ওই তো বোতলে করে বিক্রি হচ্ছে, সব খাবার দাবারও আছে দেখি। এই এখানে ফুচকা খাবো,
এটা এটা এখন লোকাল লোক, লোকাল লোক
এই কাকুর থেকে ফুচকা খাবো।
ঝাল ছাড়া না, ঝাল দিয়ে।
হুম, আরে দেখো এখানে
যখন যেদিন তাহলে
এখানে ঝালমুড়ি খাবো আমরা। কত কি বাবা।
ডাস্টবিনে কেউ ফেলেই
দাদা এখানে এখানে যে গুড় পাওয়া যায় না, ভালো পাওয়া যাবে? পিওর হবে তো?
হ্যাঁ, গুড় তো ভালো সবাই নিচ্ছে এবারে।
হ্যাঁ দেখো শুধু কি দারুণ লাগছে না, ড্যামের কাছে ভিউটা খুব সুন্দর, চারিদিকে গ্রাম। এ আমার জন্য একটু মুড়ি রাখবে, খুব ঝাল লেগেছে। খুব সুন্দর লাগছে পাহাড়টা। চলো এবার খেজুরের গুড়ের কাছে যাই, অনেকের কাছে খবর নিলাম, ভালো হবে বলছে। তো শোপিস, বাহ বেশ ভালো লাগছে। এই গণেশগুলো কত করে?
অনেক ডিজাইন দেখুন, শঙ্কর মধ্যে একটা আছে আর একটা পাতার মধ্যে আছে।
হ্যাঁ পাতার মধ্যেটা কত?
একশো পঞ্চাশ টাকা,
আর রাধা কৃষ্ণ?
একশো পঞ্চাশ টাকা। একটা ওম আছে, একটা মডেল আছে, দু রকম দুটো। একটু ভালোভাবে যদি ব্রাউন কালারের মধ্যে নেবেন একটা আছে দেখুন, আপনি ওই দিক থেকে ঘুরে আসেন, পেছিয়ে দেখুন, ওই লাস্ট দিকে আছে দেখুন, দারুণ আছে।
ওই দেখো, ও
আর পেছন দিক থেকে ঘুরে এসে দেখুন, ওই লাস্ট দিকে আছে দেখুন, খুব ভালো হবে।
দেখি কি আছে। তো ওই যে ওই যে ধরো, দেখো এই রাধা কৃষ্ণর পিকচারটা নিলাম, কি দারুণ লাগছে না?
হ্যাঁ দারুণ আছে।
এখানে আরও অনেক ছিল, রাধা কৃষ্ণটাই বেশি ভালো লাগছে, ঘরে টানিয়ে রাখবো। চলো দিয়ে আমরা গুড় নিচ্ছি এক কেজি খেজুরের গুড়। এত হাঁটা হেঁটেছি, আড়াই কিলোমিটার হাঁটলাম, নাকি তিন কিলোমিটার হাঁটলাম। কথা বলছি কি হয়েছে? এখন রেস্টুরেন্টে চলে এসেছি, এখানে খাবো। এই যে রায় বসে আছে, চলো খেয়ে নিই। খাবার দিয়ে গেছে, চিকেন নিয়েছি আমরা। তো চিকেনের সাথে এই যে এখানে আছে বাঁধাকপির একটা তরকারি, আলু পোস্ত আর পাঁপড়, আর এখানে আছে ডাল। চলো খেয়ে নিই। আর এখানে তিন পিস করে চিকেন আছে।
এখন বাজে তোমার পৌনে পাঁচটা, এখন আবার রেডি হয়ে নিলাম, কারণ কি আবার লেকের কাছে যাব, baranti লেকের কাছে, কারণ কি সানসেটটা দেখতে যাব। তো সানসেট দেখার জন্যই আবার রেডি হয়ে নিয়েছি। আর সকালে তো প্রচুর হেঁটেছি, হেঁটে তো দেখলেই তো দুপুরে খেয়ে নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, খাওয়ার পর আর অন হওয়া হয়নি আর কি। তো দুপুরে এসে স্নান করে খেয়ে রেস্ট নিলাম, এখন বেরোচ্ছি আর কি। তো চলো বেরোই, সানসেটটা যদি দেখতে পাই তাড়াতাড়ি করে, ওই জন্য রেডি হয়ে নিলাম। এটা হলো সন্ধ্যের baranti হিলস, বেশ ভালো জায়গাটা, খারাপ না, সুন্দর। নিরিবিলিতে নিরিবিলিতে দুদিন কাটানোর জন্য খুব ভালো জায়গা। রাত্রেবেলা একটু সানসেট তো আর দেখা হলো না, কিছুই ছিল না। এই
আজকে শুধু পড়ে।
রায় রায় পড়ে গেছে, এ বাবা, পিছনটা ছেড়ে নাও। এই যে দোলায় বসে আছি দুজনে এসে, এখানে দেখ পরে দেখাচ্ছি, সামনে সব টেন্টও আছে। খুব সুন্দর resort টা, বেশ ভালো resort, দারুণ। ভালো করে ধরে বসো। এই যে দোলা খাচ্ছি এখন। এখানে বাচ্চাদের খেলনার জায়গাও আছে, সুন্দর বেশ বনফায়ার করার জায়গা আছে। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এখানে সব টেন্টগুলো দেখেছো কি দারুণ। এই দুটোতে মনে হয় লোক আছে, ওই জন্য লাইট জ্বলছে। আর বাকিগুলোতে মানে চারটে টেন্ট আছে, বাকিগুলোতে মনে হয় ইয়ে নেই, কেউ নেই, ওই জন্য লাইট অফ। চারটে না তিনটে টেন্ট আছে। এখানে বাচ্চাদের খেলনার জায়গা, এই resort এর ভিতরটা এটা। আর রায় এখানে এই যে দোলা চড়ছে। রাত্রি সাড়ে নটা বাজে, আর রেস্ট নিচ্ছিলাম একটু। এখন এই যে টিভি দেখছি, এখনই ডিনার আসবে, ডিনার আসলেই খেয়ে নেবো, তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে হচ্ছে তোমার ভোরবেলায় উঠবো, সানরাইজটা দেখবো, সেরকম ইচ্ছা আছে, সাড়ে চারটার থেকে উঠবো। তো এই যে সেন্টিমেন্টাল বলে একটা মুভি দেখছি, কোনোদিন দেখিনি এর আগে এই মুভিটা। তো চলো ডিনারটা আসলে খেয়ে নিয়ে ভিডিওটা। ডিনার চলে এসছে। রাতে ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার দিয়েছিলাম, তো দেখি কেমন এসছে। দুটো ফ্রাইড রাইস আর একটা চিলি চিকেন, এই অনেক করে দিয়েছে, গরম ধোঁয়া বেরোচ্ছে সব। বাবা চারটে প্লেট দিয়েছে কেন? চলো রাইসটা ঢেলে নেবো এবার, রাতের খাবার খেয়ে নিই। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।